যেই সব ছেলেগুলা বিয়ের পরে নিজের মা বাবার কথা ভুলে যেয়ে শ্বশুর শাশুড়িকে আপন মনে করে, সেই সব ছেলেদেরকে একটা কথা বলি, ভাইরে, পোলাও খাও আর বিরিয়ানি খাও, ভাতের মজা কিন্তু পাইবা না। ঠিক তেমনি চাচার কাছে যাও আর মামার কাছে যাও, বাপের মতো দরদি কিন্তু কেউ হবে না। ওই যে একটা কথাই আছে না, পৃথিবীতে মা বাবাই হচ্ছে একমাত্র আপন, বাকি সবাই কিন্তু বিজ্ঞাপন। কথাটা কেন বলতেছি জানো? আজকে তুমি অসুস্থ হয়ে পড়ে থাকো, তোমার ওই শাশুড়ি তোমার বউকে শিখিয়ে দেবে, ও তো ইনকাম করে খাওয়াতে পারে না, তুই বাড়ি চলে আয়, তোকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো। কিন্তু মা বাবাই হচ্ছে সেই একমাত্র মানুষ যে সন্তানের সুখ দুঃখ সব সময় পাশে থাকে। আমি একটা কথা বলি ভাই, পৃথিবীর জন্য কখনো মা বাবারে ছেড়ো না, দরকার হলে মা বাবার জন্য পুরো পৃথিবীর লোককে ছেড়ে দাও, তবু মা বাবার মনে কখনো কষ্ট দিও না।